11 লাখ আসন ফাঁকা থাকবে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের এইচএসসিতে উত্তীর্ণ সব শিক্ষার্থী স্নাতকে ভর্তি হলেও 2025-26 শিক্ষাবর্ষে উচ্চশিক্ষার আসন ফাঁকা থাকবে প্রায় 12 লাখ, 11 লাখ।
এগুলো অতিরিক্ত পদ, অপরিকল্পিতভাবে সৃষ্ট।
আজকের পত্রিকার শিরোনাম, 5 কারণে দেশ ছাড়ছেন শিক্ষার্থীরা।
এটা দেখেন টাকা কিভাবে পাচার হয় বিদেশে। এবং অধিকাংশ টাকা হইল
এই খবর বলা হয়েছে, জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর তথ্য অনুযায়ী উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা এক দশকে দ্বিগুণের বেশি বেড়েছে।
এক দশকে দ্বিগুণ হয়েছে।
এছাড়া বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বিগত 9 অর্থ বছরে শিক্ষার্থীদের মাধ্যমে বৈধ চ্যানেলে দেশ থেকে বেরিয়ে গেছে প্রায় 331 কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 30,277 কোটি টাকা।
হুম হুম এই 30,277 কোটি টাকা কারা পাইল? ওই যে বৈশ্বিক কলোনিয়াল মাস্টার্স।
দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, কে যাচ্ছেন কে থাকছেন। এই খবর বলা হয়েছে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে কাটছাঁটের দাবি জোরালো হচ্ছে। তাতে উপদেষ্টা পরিষদে কে কে পদত্যাগ করবেন আর কে কে থাকবেন সেটি নিয়ে আলোচনা চলছে সরকারের ভেতরে এবং বাইরে।
হুম
এমন অবস্থায় বিদায়ের জন্য উপদেষ্টাদের একটি অংশ মানসিক প্রস্তুতিও নিয়ে রেখেছেন।
হুম
পরিস্থিতি যেদিকে যাক, শেষ বেলায় পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন অন্তত 4 জন প্রবীণ উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নির্বাচনে মাত্র কয়েক মাস আগে উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি নির্বাচন বাধাগ্রস্ত করবে।
হুম
ফেব্রুয়ারি নির্বাচন বাধাগ্রস্ত করার ভাবনা থেকে জামায়াত এবং এনসিপি দাবিটি তুলে থাকতে পারে বলেও মনে করছেন কেউ কেউ।
হুম
মানব জমিনের শিরোনাম, নির্বাচনী পথে জটলায় ইসি।
হুম হুম
এই খবর বলা হয়েছে, এখনো প্রাক নির্বাচনী কাজ পরিকল্পনা অনুযায়ী শেষ করতে পারেনি নির্বাচন কমিশন ইসি।
হুম
বিশেষ করে দল নিবন্ধন, আইন সংশোধন সহ নানা জটিলতা জট বেঁধে আছে।
সংস্কার বিচার ছাড়া নির্বাচন দিয়ে কি লাভ বলেন?
এসব জট অতি দ্রুত না সরালে ঘোষিত সময়ে নির্বাচন আয়োজন চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
হুম
বণিক বার্তার শিরোনাম, জনপ্রশাসন নিয়ে বিতর্ক তুঙ্গে, আলোচনায় আবারও 82 ব্যাচ।
তুঙ্গে তো থাকবে, দলবাজি করে দল পলিটিশিয়ানরা, নিজের পক্ষে থাকলে বিতর্কিত না, অন্য পক্ষে থাকলে বিতর্কিত।
এতে বলা হয়েছে, প্রশাসনিক কর্মরত কর্মকর্তাদের একটি বড় অংশ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছেন বলে অভিযোগ উঠেছে।
হুম হুম সবাই অভিযোগ করতেছে।
বিএনপি, জামায়াত, এনসিপি এ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে। এছাড়াও আরো কয়েকটি রাজনৈতিক দলের দাবি, প্রশাসনিক কর্মকর্তারা কাজ করছেন বিএনপি ও জামাতের হয়ে, প্রশাসনের বদলি, পদোন্নতি এবং পদায়নের মতো বিষয়গুলো রাজনৈতিক বিবেচনায় হচ্ছে। নিরপেক্ষতার প্রশ্নে প্রশাসনিক কিছু গুরুত্বপূর্ণ পদে থাকা কর্মকর্তাদের নিয়ে প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, শোনেন, একজনের বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ হলো, তার নাম দিয়েছিল কারা?
নয়া দিগন্তের শিরোনাম, আজই চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ।
এখন বললে তো ফোঁস পড়ে যাইব,
প্রতিবেদনটিতে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আজ শনিবার আদেশ প্রণয়ন চূড়ান্ত করবে জাতীয় ঐকমত্য কমিশন, যা আগামী সরকারের কাছে হস্তান্তর করা হতে পারে।
তারা তো সরাই দিল। সে তো জানি তো, ওপেন সিক্রেট, কোটি কোটি টাকা নিয়ে আকাম কুকাম করছে।
জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে এই আদেশ জারি করা হলে সেটি হবে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি। জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে এই আদেশ জারি করা হলে সেটি হবে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি। এই ভিত্তি না থাকায় এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি। আদেশ জারি করা হলে এনসিপি জুলাই সনদে করবে বলে দলটির শীর্ষ এক সূত্র জানিয়েছে।
বিবিসিতে। শুনতে আছেন।
এছাড়া আইনি ভিত্তি দেওয়ার শর্তে জুলাই সনদে স্বাক্ষর হবে করে জামায়াত।
দুর্নীতির খবর ছাড়া কি আছে বলেন? কথাবার্তা সব পেঁচানো,
এদিকে নির্বাচনের পথে বাধা অপসারণের বিবেচনায় জুলাই সনদ বাস্তবায়নের আদেশের ব্যাপারে বিএনপি জোরালো কোনো আপত্তি করবে না বলে জানা গেছে।
যার দলের হে বিতর্কিত না, অন্য দলের বিতর্কিত। তো দলবাজি করো কেন তোমরা?
আর ঐকমত্য কমিশনও এই বিষয় নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না। প্রথম আলো শিরোনাম, সাপ আসে জোয়ারের পানি উঠে, অযত্নে কমিউনিটি ক্লিনিক। প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত অগাস্টে দেশের বিভিন্ন জেলায় কমিউনিটি ক্লিনিকে গিয়ে সেখানকার অবস্থা দেখেছেন পত্রিকাটির প্রতিবেদকরা।
হুম
তাদের অনুসন্ধানে উঠে আসে অধিকাংশ কমিউনিটি ক্লিনিকের গ্লুকোমিটার কাজ করে না। কিছু কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্যকর্মী নেই, কমিউনিটি ক্লিনিক থেকে টাকা নিয়ে ঔষধ কিনতে হয়, এমন অভিযোগ পাওয়া গেছে। কোনো কোনো কমিউনিটি ক্লিনিকের ছাদ এবং দেয়াল খসে পড়েছে, কোনোটিতে আবার আসা যাওয়ার রাস্তা নেই, কোনোটিতে জোয়ারের পানি ঢুকে, বর্ষায় পানির সাথে ঢুকে সাপ।
হুম
এমনকি কমিউনিটি ক্লিনিক দখলের ঘটনাও রয়েছে। সব মিলিয়ে বাস্তবতা হলো কমিউনিটি ক্লিনিক থেকে মানুষ ঠিকমতো সেবা পাচ্ছে না।
শোনেন, এই কমিউনিটি ক্লিনিক বা আমি ডিজেপির ডাইরেক্টর ছিলাম এখন থেকে কত বছর আগে, ওরে বাপরে বাপ, তা তো অনেক দিন হয়ে গেছে, 1.5 যুগ আগে। এগুলা দেখেছি শুধু পয়সা মারার জন্য কমিউনিটি ক্লিনিক করছিল একটা দল, যারা 96-তে 2001 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, 21 বছর পর ক্ষমতায় এসেছে। ক্ষমতায় এসে এদেশের জনগণ তো কোনো ই মার খা, বললাম না, ট্রেনে 20 জনের মধ্যে 18 জন টিকিট করে নেই। হ্যাঁ, 90 ভাগ সুযোগ বলে দুর্নীতি করি আমরা, আমিও আছি এর মধ্যে। তো এই দেশের জনগণ 21 বছর ক্ষমতায় উপাস্য জিনিস, ওই কমিউনিটি ক্লিনিক ফ্লিনিক সব জঙ্গলের মধ্যে উঠাইতেছে, আমি দেখছি তো, সে সময় রিপোর্ট দিয়েছিলাম তো। যেমন বরকলি ইউনো থাকাকালীন 2 কোটি টাকা দিয়ে জঙ্গলের মধ্যে উপজেলা পরিষদ নির্মাণ করেছে, কেউ যায় নাই, টাকা মারা শেষ। ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার, মন্ত্রী সন্ত্রী, মন্ত্রী হলো লিডার, এই দুর্নীতির লিডার হলো মন্ত্রী, প্রাইম মিনিস্টার, ক্যাবিনেট মন্ত্রী, তারপর হামরা সমরা এমপি টেমপি, এগুলা। দেশের জন্য মায়া যে কতজন আর আছে আমি জানি না। এই যে ক্লিনিক বললো বাস্তব, এই যে পত্রিকার যে প্রতিবেদক সত্য কথা বলছে, ওই যে মডেল মসজিদ দুর্নীতি করে উঠাইছে, জঙ্গল ফঙ্গল রাস্তাঘাট অনেক কালভার্ট বানাইছে, চুরি করে খাইছে, রাস্তা করে না, লোক করতে পারে না। আমার নিজের দেখা, বুঝছেন, নিজের দেখা। এটা শোনেন, এটা আমি আমার আপনাদের শোনাবো আনে এখন থেকে কত ঘন্টা পর, 8 ঘন্টা পরে যদি ঠিকঠাক মতো উঠতে পারি। অন্য কাজে ব্যস্ত থাকি, অনেকগুলো সিডি তৈরি করতে হয়, আজকে যেমন ব্যস্ত ছিলাম। আবার শোনেন কিছু।
ক্লিনিক থেকে মানুষ ঠিকমতো সেবা পাচ্ছে না,
যারা বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের মধু খাইতে পছন্দ করেন, মানে স্বাদটা ভিন্ন চান আর কি, তাদের জন্য আমরা 4 পিসের একটা
বাহ, আইছে হুজুর সাহেব আইছে। আরে হুজুর সাহেব পাগড়ি একটা এমন পড়ছে, দেখলেই বোঝা যায় যে কিরম পাগড়ি।
মানুষ ঠিকমতো সেবা পাচ্ছে না।
ঢাকা ট্রিবিউনের শিরোনাম, ফ্লাইট উড়ার আগেই স্থগিত হলো কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের ঘোষণা।
বুঝছেন, ফ্ল্যাটের আগে স্থগিত
এতে বলা হয়েছে, ঘোষণার পর ফ্লাইট উড়ার আগেই কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক স্ট্যাটাসের ঘোষণাকে স্থগিত করা হয়েছে।
কেন? ঘোষণাটা বা কি দিল কেন, স্থগিত বা করলো কেন?
দুদিনের মধ্যে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে।
এই যে বিভিন্ন জায়গায়
ইংরেজি পত্রিকা the ডেইলি স্টারের শিরোনাম, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ড, আমদানি কার্গোতে মানা হয়নি নিরাপত্তার মান। এই খবরে বলা হয়েছে, বিশেষজ্ঞরা জানিয়েছেন, সম্প্রতি আগুনে ক্ষতিগ্রস্ত রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের আমদানি বিভাগ আন্তর্জাতিকভাবে স্বীকৃত নিরাপত্তা মানের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না।
কেন মানা হয়নি,
তবে রপ্তানি বিভাগে আন্তর্জাতিক মানের নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করা হচ্ছিল।
কেন ছিল না, কি করছে?
এক্ষেত্রে আমদানি বিভাগ উপেক্ষিত ছিল।
সবগুলা দুর্নীতির মাধ্যমে অযোগ্য লোক ঘুষ খায় নিয়োগ দিছে, কোটি কোটিটা ঘুষ খায় নিয়োগ দিছে, জানি আমি সব বদমাইশ। এই নষ্ট পলিটিক্স আমাদের দেশকে শেষ করলো। নষ্ট পলিটিক্স নষ্ট আমলাদের লালন পালন করে, বুঝছেন? এই যে লালন পালন করে, এই কথা কেউ বলে না।
দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
আমি দুর্নীতির বিরুদ্ধে যা দেয় ভিউয়ার্স নাই, অধিকাংশ লোক দুর্নীতিবাজ এদেশের।
মিরপুরের কালশীর বহুতল ভবনে আগুন, 2 ঘন্টা পর নিয়ন্ত্রণে।
ওই আবুল বারাকাত পিএইচডি, ওর নাম কি, ওর নাম কি জানি ওইটা শেষ।
ডক্টর Mohammad Younus যাচ্ছেন না, সৌদি আরব যাবেন।
সৌদি আরব গেলে যাইব, শাসক গোষ্ঠী কি বাটপার আমেরিকারা এই করলো আজকে। তো যাই হোক শোনেন, এই যে এদেশের লোক, অধিকাংশ লোক, আমরা অধিকাংশ লোক আমরা নীতিবোধ নাই। বামপন্থীরা 54,000 কোটি জিনিস দিছি, ভিউয়ার্স নাই। সেনা অভ্যুত্থান কেন আসে? অযোগ্য লোকদের কারণে, বেশি হয়নি, অযোগ্য লোকদের কারণে, অযোগ্য পলিটিশিয়ান, অযোগ্য, যেমন 1/11 আইছিল, ওই সময় তো ব্যাপক দুর্নীতি ছিল জানেন, অনিয়ম অব্যবস্থাপনা, জামাতিরা সাথে ছিল, মতিয়া চৌধুরী যেমন আওয়ামী লীগের সাথে ছিল না শেষ পর্যন্ত, মরার আগ পর্যন্ত। মতিয়া চৌধুরী অগ্নিকন্যা, অগ্নি জরা কি বক্তৃতা, সব বাট পারি না। জামাতিরা বেশ ভালো ভালো কথা বলে। ক্ষমতার এত লোভ, স্টেট কার্ড আল্লাহর ওই আয়াতগুলো বলে, আমার মনে হয় ভিতরে নেয় না। আল্লাহ বলছেন সূরা নূর 55-তে, তোমরা যদি আল্লাহর উপর বিশ্বাস করো তোমাদের প্রতি কর্তৃত্ব এবং নিরাপত্তা দান করবেন। আল্লাহ বলছেন আম্বিয়ার 105 নম্বর আয়াতে, যোগ্যতাদেরই আমি কর্তৃত্ব দেবো। আল্লাহ বলছেন সূরা আলে ইমরান 139-এ, তোমরা যদি প্রকৃত বিশ্বাসী ইমানদার হও তাহলে তোমার দুঃখ নাই, ভীত হবে না, তোমরাই বিজয়ী হবে, উইনার। কই সাহেবরা দুর্নীতিতে ফার্স্ট, তোমরা সেই ক্যাবিনেটে ছিলা, তোমাকে দুই মন্ত্রী, তোমাকে জামাত ইসলাম আগানোর কোরআন তো তারা পড়তে বলে, এটা ভালো দিক। তোমরা আগাগোড়া কোরআন পড়ো না, অনেকেই তো পড়ছো, তোমরা ফলো করো না কেন?
এটা তো আপনাদের জন্যই ভালো। আপনারা কেন দোষর ছিলেন? এখন দিয়ে আপনারা না আপনাকে বিরুদ্ধে কয়, দেখছেন নি পলিটিক্সের চরিত্র দেখছেন? এখন আপনারা লগে নাই, মানে আপনারা মানে জামাত ইসলামীরা, আপনারা ক্ষমা চাইতে যান বারবার, কে আপনারা নামটা বদলাইতে পারতেন না? জামাত ইসলামী, এটার ইংরেজিতে কি হয়? United Peace Party. হ্যাঁ, এটা দিলে কি হয়? উলগে যায়। এগুলোই বলে গোড়ামি, বুঝছেন নি? গোড়ামি ফ্যানাটিজম বলে এটারে। এখন বললে তো আমার উপরে খেপে যাবেন আপনার লোকেরা, ওই সাবস্ক্রাইবার যারা হয়েছে বাদ দিয়ে চলে যায়। আমি দেখছি উচিত কথা কারো ভালো লাগে না। ডাক্তার সঙ্গে আমরা ভালো কথাবার্তা শুনি, আমাদের সমবয়সী, যাক সে ক্ষমা চাইতে যায়। তোমরা জামাত ইসলাম নামটা বদলালে কি হইতো? সেই আমলে লোক তো নাই এখন, ওই সুযোগটা তোরা পাইতো না। তোমরা ইউনাইটেড পিস পার্টি নাম দিতা, নাম বলেই দিলাম, জামাত মানে ইউনাইটেড, এই তো দলবদ্ধ। ইউনাইটেড পিস পার্টি নাম দিলে কি পিস মানে শান্তি, ইসলাম, হ্যাঁ? বা ইউনাইটেড সাবমিশন পার্টি, সাবমিশন মানে অনুগত, মুসলিম। কি হয়েছে, যেহেতু এটা ব্রিটিশ কলোনি ছিল, এই যে আপনার print media, electronic media, বিশেষ ইলেকট্রনিক মিডিয়ায় যেগুলো উপস্থাপিকা, উপস্থাপক এই সে আছে, এরা কি ধর্ম মানে? খোঁজ নেন, আমার তো মনে হয় না এদের কথাবার্তা। এই যে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক, এরা তো ধর্ম মানে না। এ কি মুসলিম বলবেন? আপনি মুসলিম কাউন্ট করেন কাদের নিয়ে? এই যে আমাদের আমলা যারা সিভিল, মিলিটারি, ব্যুরোক্রেসি, মানে সুশীল সেবক, সুশীল চাকর আর কি, আমরা সার্ভেন্ট অর্থ চাকর, ওই নিজেদের যে সেবক বলে, পাবলিক সার্ভেন্ট, গণচাকর। পাবলিক সার্ভেন্টের মধ্যে আমি আবার কত সময় গেল, বেশি সময় বলবো না, এটা বলবো আমি সময় পাই না, যে মানে বানানোর সময় পাই না, বুঝছেন, একটু কাজে আছি না আমার ঝামেলায়। তো এখন মনে আসছে, এখন তো আর শ্রোতা নাই, শ্রোতা ওই যে আমেরিকান সময় পিটসবার্গের 6টার সময়, 6টার থেকে যখন বাংলাদেশে ভোর রাত 4টা, ওইটা আমি দেখলাম চেক করে, কি জানি বলতে দেখছেন গেছি ভুলেই গেছি, এই যে বয়স হলে যা হয় স্মৃতি বিভ্রম, আরে সর্বনাশ ভুলেই গেলাম। তো এখন দেখেন, আচ্ছা ভুলে গেছি, ওটা বলতে গিয়ে ভুলে গেছি, তো শ্রোতা হয় না। আচ্ছা আচ্ছা যান, এখন এই যে পে স্কেল দেবে, দেখেন পে স্কেল মানে প্যাসকল, আমার কাছে আছে, আমি দেখাবো আপনাদের। এই যে 15 সালে যেটা দিছে, 10 বছর এখন ওনারা দিবে নাকি, এবার মার্চ মাসে যারা ক্ষমতায় এরা দেখাইবে। এই সমস্ত এই বোকা আমলাদেরকে ঠকানো, আর সুচতুর আমলারা তো গাড়ি বেরি করে ভালোই আছে। ওই 30,000 কত কোটি টাকা বিদেশে, শোনেন নাই বিবিসির খবর? কারা এরা খোঁজ নেন। এক ব্রিগেডিয়ার কত, কোন গ্রেড, ওরা কয় টাকা বেতনে চাকরি করে?
2 গ্রেড না 3 গ্রেড জানে কেন ও তো আবার আর্মির আগে জানতাম, এখন খোঁজ জানি না। তো ও 60 কোটি টাকার পোলার নামে বিদেশে পড়াশোনার জন্য। তো এইভাবে ব্রিগেডিয়ার বলেন, ওই সেক্রেটারি বলেন, এডিশনাল সেক্রেটারি, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির মধ্যে যখন দুর্নীতি করে তখন লজ্জা করে না? আসামি হলে লজ্জা করে নাকি? আসামি হলে লজ্জা করে। আমি হনু, আমি তেনু, আমি হ্যান ত্যান, এগুলো কোথায় পাইছে? হ্যাঁ, দুর্নীতি করার সময় হেনু ছিল কোথায়? স্টার কই ছিল? হ্যাঁ, আমাদের ওই যে ছেলেটা গান গাইছে না, হারে আমাদের হয় না অপমান, ভুয়া মুক্তিযোদ্ধাদের করিতে হইবে সম্মান, হায় আমরা কত, ও ছেলেটা আরো ভালো করে বলছে, হয় না অপমান। আমার মনে হয় গলার স্বর আর্টিফিশিয়াল নাকি করে টরে, আমি জানি না। আচ্ছা ধরেন প্যাসকল দিবে, প্যাসকল আজকে ফিসকাল বলেছি, মনে বলেছি, এটা হেডিং দিলে তো কিছু হলে শুনবে। ফ্যাসকল দেবেন, আপনাদের বলে দিই, আমার কাছে আছে, আমি দেখাবো, দেখাবো আর কোনো সময়, এখন একটু শোনেন, পরে দেখাবো। মানে আর কয় মিনিট বলবো, 5 মিনিটের বেশি বলবো না, ঘুমায় যাবো, এসব নামাজ নামাজ পড়ে ফেলছি। প্যাসকল একজন পিয়ন, আচ্ছা 20 গ্রেড পিয়ন, সেপাই, সৈনিকরা 8,250 টাকা শুরু করছে 15 সালের স্কেল অনুযায়ী, 6 সালের স্কেল আছে আমার কাছে, 96 তো কাজ করছি আমি। তারপরে 18 বছর হলে সে পাবে 20,050 টাকা। আপনারা এখন যদি 10 বছর ডবল করেন, আচ্ছা 18 বছর কিন্তু তার 20,000 আড়াই গুণ হয়ে গেছে, 8,200 আড়াই গুণ হয়ে যায় না, প্রায় আড়াই গুণ তো 2.4 আর কি। তা আপনি যে ডবল করবেন, যার চাকরি 14 বছর হয়ে গেছে তার স্কেল কিন্তু ডবল হয়ে গেছে। 20 গ্রেড থেকে 19 গ্রেড, 19 গ্রেড থেকে এইভাবে গ্রেড গিয়ে 9 গ্রেডে যান, 9 গ্রেড, 8 গ্রেড, 8 গ্রেড সরাসরি নিয়োগ কম হয়, 9 গ্রেডই হয়, এই জন্য বলছি সবগুলো হলো পেঁচাই দেবেন। আচ্ছা 9 গ্রেডে কেউ যদি 18 পে স্কেল যারা এই সরকারি কর্মচারী, ওনারা খেয়াল রাখবেন, আমি তো এটা রেখেছি, এটা আপনাদের স্বার্থে বলছি, আমি আমলাদের পক্ষে বলি সবসময়। তবে যারা দুর্নীতি করে তার দুর্নীতির শাস্তি হোক, কিন্তু সরকারি কর্মচারীরা গড়পড়তা, এদেশের নষ্ট পলিটিশিয়ানদের অনেক ভালো, তার এই প্রমাণটা দিয়ে দেই বাস্তব। ওই যে শাহাবুদ্দিনের সময় ইলেকশন হলো, শাহাবুদ্দিন কই ডিসিএসপি তারাই ছিল, চুরি করছে করে নাই, পলিটিশিয়ানরা করায়, নষ্ট পলিটিশিয়ান অতি ক্ষমতালোভী দুর্নীতিবাজরা করায়। আমি পে স্কেল নিয়ে একটা কথা বলি, আমার ওই যে মতামত চাইছিল, কিন্তু আমার ছেলে নাই, ওই ওয়েবসাইট বাইর করতে পারে নাই, হ্যাঁ তো আবার গেছে ট্যুরে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার সাহেব বড়জন তো তাই আমেরিকা ট্যুরে গেছে, ওনারে পাইনে 15 তারিখ লাগবে, লেখা দিতাম এগুলা, আপনারা লেখা দিয়েন। শুনেন, এই পলিটিশিয়ানরা এত চালাক, এত খানিং, তারাই আমলাদেরকে ঠকায়। আর বিশেষ করে এদের সাথে যে যোগসাজশ করা যে আমলাগুলা, ও দেখেন বেশি সময় নাই, 5 মিনিট। এই আমলাগুলা তো ডানা দমাতে কামায় গাড়ি বাড়ি করে অনেক সুখেই থাকে, কিন্তু নিরীহ আমলা যেগুলো কর্মচারী, এগুলা ধরা পড়ে। গণভৃত্য, পাবলিক সার্ভেন্ট হলো গণভৃত্যের মধ্যে এমপি, মিনিস্টার, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি সবাই পড়ে, ওটাকে বলে পাবলিক গণসেবক বলা হয়। আর গভর্নমেন্ট সার্ভেন্ট হলো সরকারি চাকর, সরকারি ভৃত্য, সেটা সিভিল মিলিটারি যেটাই হোক, সুশীল ভৃত্য আর সামরিক ভৃত্য, বুঝছেন? তো এই ভৃত্যদের এত মেধার হওয়ার পরেও এই পলিটিশিয়ানরা নাকের রসে ঘুরায়। কেন ঘুরায়? ওরা যত তৈলবাস ওদেরকে উপরের পোস্টে বসায়, ওদের দিয়া ঘুরায়। এখন আপনাদের একটা কথা বলে দিই, আমি পে স্কেল নিয়ে কাজ করছি 96-তে, 2005-এ, 6-এ, তারপরে কেন আমার দিয়ে এগুলো করাইতে তো ঘুষটুস নাই তো, এগুলো বহুত কমিশন আমি পড়েছি, এই জন্য বলি। এটা না বললে আপনারা শুনতে চাইবেন না। আমি দেখছি প্রত্যেক লোকে জ্ঞানী, যে টোকা মারলে চেতে ওঠে, এই জন্য কথা বলি না, নিরাপদ শিখছি। 14 বছর যাদের চাকরি হয়েছে এদের বেতন বাইরে দ্বিগুণ এমনি হয়েছে। এখন যারা দ্বিগুণ করবে এখানে তো প্যাচ লাগাই দিব, ওই সেকশন অফিসার বা ওই যে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মানে যেগুলো তো ধান্দায় থাকে, হ্যাঁ এদিক দিয়ে প্রমোশন ওদিক দিয়ে টাকা বানাইবে। শোনেন না, কোনো এক ডেপুটি কমিশনার 2 কোটি টাকা ডিসি হয়েছে, ওই যে ক্রাইম এডিশন ইলিয়াস বলছে, ওর তো সাহস আছে, আমাদের তো সাহস নাই বাবু। 2 কোটি টাকা ডিসি হয়েছে, আরও কত কোটি টাকা দিয়ে আর এক জায়গায় ডিসি হইবে, ও তো বইলা দিছে স্পষ্ট। ক্রাইম এডিশন শুনলেন, আমি কিছু অংশই করছি। আচ্ছা শোনেন, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, 3 মিনিট আছে। 14 বছর যাদের চাকরি হয়েছে 20 গ্রেড থেকে নবম গ্রেড, যেমন নবম গ্রেড 22,000-এ ঢুকে 53,000 টাকা হয়ে যায়। তা আপনি 44,000 ডবল করলেন। পত্রিকাওয়ালারা যে সরকারি বেসরকারি চাকরি করে, ওই যে টেলিভিশনে যেগুলো আসে জ্ঞান ট্যান তো নাই, ওই বাংলাও ভুল বলে। আর ওরা মনে করে আমরা আমলারা পড়ি না। এই বেটা আমলারা দেখ কতটি বই পাশে, ওই দেখ, ওই তোরা দেখ ওই পাশের বই আছে কতটি, হ্যাঁ কি কি বই জানো? জীবন পড়তে পড়তে বানায়ছে না এমএসটি মুখস্থ করে না, ইংলিশে মুখস্থ করে লিখিনি, এটা রাগই বলতেছি। 14 বছর যাদের চাকরি হয়েছে তাদের স্কেল ডবল হয়ে গেছে। এখন ওনারা যে ডবল দিবে, করসপন্ডিং শিফটও দিবে না। যারা 18 বছর চাকরি হয়ে গেছে, যেমন নবম গ্রেড 22,000, ওর বেতন হয়ে যাবে 53,000। দেখেন, আর যে পিয়ন 18 বছর চাকরি হলে বেতন হয়ে যাবে 20,050 টাকা, আড়াই গুণ, ওর ডবল দেবে 16,000। এখন যে যার চাকরি 18 বছর হয়ে গেছে তার চাকরি তো আরও আছে, হ্যাঁ, আরও তো 19 বছর আছে। তা আপনি আবার সেটা যদি ডবল দিলাম, ওই পত্রিকার আধা লেখা সাংবাদিক, আধা লেখার সব সম্পাদক, সবই শাসকদের তৈলবাজি না খেলে তো পত্রিকা টিকবে না, ওরা আর খাবে কী করে, কথা ঠিকই আছে। তো এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। করেসপন্ডিং শিফট, ওর 18 ইনক্রিমেন্ট যদি 53,000 হয়, ও 20,000 পিয়নের, ওই পিয়নকে দিতে হবে 40,000 টাকা। আর যে নতুন ঢুকছে তারে আপনি 8,250, তারে দিলেন 16,000 কত 500। আর যে 18 বছর চাকরি করছে তার বেসিক তো 20,000 হয়ে গেছে, তারা যদি ওই রকম রাখেন তাহলে কি কি ডবল দিচ্ছেন কি? শুনেন, এইগুলো হলো কতগুলো শুভঙ্করের ফাঁকি। সবচেয়ে উত্তম ছিল প্রতি বছর ওই যে মুদ্রাস্ফীতি অ্যাডজাস্ট উন্নত দেশে করে, সেটা উচিত ছিল। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এটা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।